মাথার চুল পরা বন্ধের একটা কার্যকারী আমল আছে একটা আমল আছে এই আমলটা ম্যাজিকের মতো কাজ করে আমি যাদের মুখেই শুনেছি আমলের কথা আলহামদুলিল্লাহ তারা প্রপারলি রেজাল্ট পেয়েছে এবং শতভাগ রেজাল্ট পেয়েছে অনেকে বলেছে হুজুর মাথার চুল পড়তে পড়তে একবার নাড়া হয়ে যাচ্ছিলাম কিন্তু এই আয়াত দিয়ে যখন এই আমলটা করেছি আল্লাহ পাকে এই আয়াতের উশিলা করে আমাদের মাথার চুলকে পরা বন্ধ করে দিয়েছে আমার মাথার চুল আর পড়ে না আমলগুলো করতেন এবং আমাদের জানা মতে অনেক ব্যক্তি আমলটা করেন রসুল সাল আলিহালামের উপরে আল্লাহাক যে কোরআন নাজির করেছেন এই কোরআনটার যত নাম আছে তার মধ্যে একটা নাম হলো শেফা এই কোরআনটা আমাদের জন্য শেফা হিসাবে এসেছে আল্লাহাক আমাদেরকে শেফা হিসাবে দিয়েছে চুল পরাও একটা রোগ এই রোগের শেফা হিসাবে কোরআন আল্লাফাক আমাদেরকে দিয়েছেন এই রোগের শেফা কোরআনের মধ্যে রয়েছে কোরআনটা শুধুমাত্র শেফা হিসেবে আসে নাই এটা আসছে হুকুম হাকাম হিসাবে এটা আসছে আমাদের জন্য বিধান আকারে কিন্তু এর মধ্যে শেফাও রয়েছে এর মধ্যে শেফা রয়েছে কোরআন কারিমের মোট ছয়টা আয়াত রয়েছে যে ছয়টা আয়াত আমাদের জন্য একেবারে ডাইরেক্ট সেফা হিসাবে আল্লাহবাক দিয়েছেন ওয়েশ ফি সুদুর কৌমিন ও শিফা উল্লিমা ফি সুদুর এখরুজ মিম বতু নিহা সারাব মুখতালিফুন আলুয়ান হফি হি শিফা উল্লিনাস অরুনাস জিরু মিনাল কুরআন ইমা হুয়া শিফা ও রহমাতুল্লিল মুমিনিন ওয়াইদা মারিদতু ফা হুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা এই ছয়টা আয়াত একেবারে আয়াতে শিফা বলা হয় এবং নবীজি বলছেন যে কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় অসুস্থ হওয়ার পরে এই ছয়টা আয়াত বা কোরআন দিয়ে চিকিৎসা করে না কোরআন থেকে শেফা নেয় না ও ব্যক্তি প্রকৃত পক্ষে সেফা হয় না সে সুস্থ হয় না আমরা ওষুধ খাই ওষুধ খাবেন সমস্যা নেই আপনি আল্লাহ কোরআনের কাছে আসেন কোরআন থেকে শেফা তালাশ করেন এরপরে ডাক্তারের কাছে যান ডাক্তারের কাছ থেকে আপনি শেফা নেন আল্লাহ পাক কোরআনুল করিমের বরকতে আর ডাক্তার সাহেবের ওষুধের উসিলা করে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ স্থায়ী একটা সমাধান দিবেন স্থায়ী সেফা দান করবেন নবীজি নবীজ্লা তার উম্মতকে বা তার সাহাবিদেরকে সদা সর্বদা তিনি কোরআনুল কারিমের শেফা গ্রহণ করার জন্য তাগিদ দিতেন কোরআনুল কারিমের শেফা গ্রহণ করার জন্য তাগিদ দিতেন আপনার মাথার চুল যখন পড়বে অনেক মহাদেশদের মত অনুযায়ী যে কোরআনুল কারিমের এই আয়াতটা ওয়িদা মারিত্তো ফাহুয়া ইয়াশফিন ওয়াহিদা মারিত্তো ফাহুয়া ইয়াশফিন চুরাত্তর শোয়ার আর আশি নম্বর আয়ত এই আয়াতটা তেলাওয়াত করে আপনি জৈতুনের তেলের উপরে ফুঁ দিয়ে আপনি যদি ওই তেলটা নিয়মিত মালিশ করতে পারেন মাথায় তাহলে দেখবেন যে আপনার মাথা চুল পরা বন্ধ হয়ে গেছে জৈতুনের তেলটা এমনিতে আল্লাহফাক বরকত হিসাবে দিয়েছেন এরপরে আয়াতে শিফা এই আয়াতে শিফাটা পাঠ করে তেলের উপরে ফুঁ দিয়ে যখন আপনি নিবেন তখন অবশ্যই আপনার চুল পরা বন্ধ হবে এটা অনেক পরীক্ষিত একটা আমল